আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম সাইনবোর্ড বেইলি রোডে, আমাদের ঢাকা কামরাঙ্গীর চর হারিকেন ফ্যাক্টরি গলিতে আজিজিয়া মাদ্রাসা, ওটা হচ্ছে আজিজুল হক লন্ডনী ভাইয়ের, সেই ভাইয়ের পক্ষ থেকে এই যে দেখুন বিশাল এক আয়োজন করা হয়েছে শরবতের। মাসালায় দিলে ট্যাং, চিনি, লেবু মিশ্রিত শরবত। এখানে প্রায় 2000 প্লাস গ্লাস শরবত হবে। এই শরবতটা আমাদের এখানে পথচারী যারা আছে, অসহায় যারা তৃষ্ণার্ত, তাদের জন্য বানানো হয়েছে। আমাদের এই শরবতের আয়োজন আমাদের জাহাঙ্গীর ভাই করেছে, নেসার ভাই, নাসির ভাই, তাদের জন্য সবাই দোয়া করবেন আর তারা যেন এইরকম ভালো ভালো কাজ সব সময় করতে পারে।
তাহলে ওই জায়গায় একটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা তাদেরকে এরকম ভালো কাজ করার তৌফিক দান করুন।
আমিন।
বন্ধুরা আসুন আমরা সবাই শরবতটা বিতরণ করব, আপনারা দেখবেন আর ভিডিওটি যত পারুন সবাই শেয়ার করুন। আপনাদের একটি শেয়ারে হতে পারে আরেকজন এরকম একটা ভালো উদ্যোগ নিতে পারে। ধন্যবাদ বন্ধুরা, আসুন আমরা সবাই তৃষ্ণার্ত মানুষকে শরবত খাওয়াই। ভাই, এটা কিসের চিনি ঢাললেন?
ভাই, এটা হলো শরবতের চিনি। আলহামদুলিল্লাহ।
এত চিনি, এত বড় ডেক শরবত বানায় কি করবেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর এক বান্দা মাওলানা আজিজুল হক লন্ডনী, উনি হলো আমার মামা শ্বশুর, আজিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে।
এই তো ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর হুকুমে।
বন্ধুরা, শরবতটি একদম পিওর, পুরো অর্গানিকভাবে শরবতটি তৈরি করা হলো। এখানে যে ট্যাঙের ডিব্বাগুলো দেখছেন, এরকম 4টি ট্যাঙের ডিব্বা এবং 5 5 10 কেজি চিনি লেবু দিয়ে শরবতটি তৈরি করা হয়েছে। শরবতটিতে কোনো ভেজাল নেই, নির্ভেজাল একটি শরবত। কারণ জনগণকে খাওয়াবে, সেটাতে আবার ভেজাল কিসের? অনেকে স্যাকারিন ম্যাকারিন দেয়, দোকান থেকে কিনতে গেলেও তারা স্যাকারিন ব্যবহার করে, কিন্তু এখানে এগুলো কিচ্ছু ব্যবহার করা হয়নি। এই যে দেখুন বন্ধুরা, লেবুগুলো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর রস হয়েছে। লেবুগুলো দেখতেও খুব সুন্দর। যাই এই শরবতটির ব্যবস্থা করেছে তার জন্য সকলে দোয়া করবেন, তার মনের আশা যেন পূর্ণ করে আল্লাহ তাআলা। শরবতে এখন বরফ অ্যাড করা হবে। এটা হচ্ছে আমাদের কামরাঙ্গীরচর থানার সামনে একটি আইসক্রিমের বরফ তৈরি করে এই কারখানায়। আপনারা আবার কেউ মাছের বরফ ভাববেন না। বরফগুলো উঠিয়ে আবার ভালো মতো পরিষ্কার করে ধুয়ে তারপরে ড্যাগের ভিতরে ছেড়ে দেওয়া হবে। এখানে কোনো ভেজাল নেই, মাছের বরফও নেই, আপনারা নিশ্চিন্তে খেতে পারেন। আর আবারও দোয়া করছি আল্লাহ তাআলার কাছে, যিনি এই আয়োজন করেছে আল্লাহ তাআলা তাকে কবুল করুক।
যাও যাও।
ঠিক আছে ভাই, আর কিছু লাগবো? ওই মেয়ে লেবু তো দেই নেই অন।
লেবু বাকি আছে।
মানে বলছি চিনি আর ভাল লাগবে না।
আর খেয়াল রেখো নাকি, খেয়াল রেখো। ওটা ওটা।
মাশাআল্লাহ, লেবু দেওয়া হয়ে গিয়েছে। ট্যাং, লেবু, চিনি, বরফ মিশ্রিত আমাদের এই শরবত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। এখানে দুই ডেক দেখুন বন্ধুরা, দোনো ডেক ভর্তি শরবত তৈরি হয়েছে। এখন আমরা বিতরণের জন্য যাব। এই শরবতটা, শরবত ঠিক আছে আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, এখানে ঢাকা কামরাঙ্গীরচর হারিকেন ফ্যাক্টরি গলি আজিজিয়া মাদ্রাসার উপলক্ষে মাওলানা এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আজিজুল হক লন্ডনী সাহেবের পক্ষ থেকে এই শরবতটি বিতরণ করা হচ্ছে। তাদের জন্য সবাই দোয়া করবেন। এখানে আমাদের নেসার ভাই, জাহাঙ্গীর ভাই, নাজির ভাই, তারা অনেক কষ্ট করে শরবতটি বানিয়েছে, আয়োজন করেছে। এই যে আপনাদের মাঝে সকলের মাঝে বিতরণ করছে। দেখুন, যারা শরবতটা খাচ্ছেন শরবতদাতার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ,
পারভেজ ভাই, শরবতটা কেমন?
খুব ভালো লাগছে, অনেক ভালো গরমের ভিতরে।
আলহামদুলিল্লাহ খাইছি ভাই।
আমিন আমিন আমিন। আল্লাহ ভাই নেন, ভাই ভাই পানি খাওয়া যান।
মুরব্বী, শরবতটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ,
যিনি শরবতটা আপনাদের মাঝে বিতরণ করেছে তার জন্য একটু দোয়া করেন,
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ যেন
সে যে নিয়ে করে মানুষকে খাওয়াচ্ছে, আল্লাহ তার নিয়ত পরিপূর্ণ আদায় করুক, আমিন।
আমিন। সবার জন্য এই শরবতটি সবার জন্য, সবাই খেতে পারবেন। পথচারী, রিস্কাওয়ালা ভাই, যার তৃষ্ণা আছে সেই আসে খেয়ে যান। বাবা, শরবত কেমন হয়েছে? এই যে রিস্কাওয়ালার এক গ্লাস দেন ভাই, খান। শরবত কেমন হয়েছে চাচি?
অনেক মজা, অনেক ফাটাফাটি, অনেক সুন্দর, অনেক ভালো।
যে শরবতটা খাওয়া হয়েছে তার জন্য দোয়া করেন।
তার জন্য আমি অনেক ধন্যবাদ, অনেক সুখ হারে ভালো জানি।
ভাই, শরবতটা কেমন হয়েছে? আরো খাইবেন? এদিকে আর একটু দাও। এটাই জেরা দেন, হ্যাঁ দেন। নেসার ভাই, শরবতটা খাওয়ায় আপনার অনুভূতি কিরকম ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগতেছে, সত্যি কথা।
যাক, আল্লাহর কাছে দোয়া করি আপনাকে যেন আল্লাহ তাআলা এরকম এই ভালো কাজই সব সময় রাখে।
ইনশাল্লাহ ভাই, দোয়া করেন ভাই। ঠিক আছে।
খান ভাই, খায় শরবতদাতার জন্য দোয়া করেন। খাও।
আলহামদুলিল্লাহ দুই ডেক তৈরি করা হয়েছে, এক ডেক প্রায় শেষ পর্যায়ে। খান খান সবাই খান, আপনি গায়ে হার লেগে লিয়া যান। ভাই শরবতদাতার জন্য একটু দোয়া করেন আপনারা ইনশাআল্লাহ, উনি যেন সবসময় আমাদেরকে এভাবে খাওয়াতে পারে। হারিকেন ফ্যাক্টরি গলিতে আজিজিয়া মাদ্রাসা, সেই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আজিজুল হক লন্ডনী সাহেব, উনি খাওয়াচ্ছেন, ওনার জন্য একটু দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, তার জন্য দোয়া দরকার।
ভাইয়া শরবতটা কেমন? আপনি কি আসলে তৃষ্ণার্ত ছিলেন? আলহামদুলিল্লাহ।